আমি একটা মনের মতো পাত্র চাই যে আমাকে সবসময় আগলিয়ে রাখবে, আমাকে ভালোবাসবে বা সবসময় তার পাশে রাখবে। এমন একজন চাই, মানে তার বয়স যেরকমই হোক বা ৫০ বছর হোক, ৪০ বছর হোক, এতে আমার কোনো সমস্যা নাই। আমার একজন মনের মতন মানুষ চাই যে আমাকে সবসময় তার পাশাপাশি রাখবে।
আচ্ছা আপু, এই যে আপনি বলছেন মনের মতন একটা মানুষ চাচ্ছেন, ভালো মনের একজন মানুষ চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার আগে পরে কখনো বিয়ে হয়েছিল কিনা?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
আপনার বিয়ে হয়েছিল।
হুম।
তা আগের স্বামীর সাথে কি এমন ঘটনা ঘটলো যার কারণে আপনি আবার আমাদের কাছে প্রতিবেদনে আসলেন?
হ্যাঁ, আগে মানে আমি জানি না তা, মানে সে মদ নেশা পানি করতো। করার পরে সে দেখলাম আমার অনেক মারধর করতো, অনেক অত্যাচার করতো। করার পরে তখন দেখলাম যে না, আমারও তো একটা জীবন আছে, তো এইভাবে তো আর দিন যায় না। মানুষজন অনেকজনে অনেক কথা বলে। তো পরে চিন্তা ভাবনা করলাম যে না, তাকে আমি ছেড়ে আসবো। তারপরে তারা আমি ডিভোর্স দিছি, দেওয়ার পরে আমি চলে আসছি। এখন আপনাদের এখানে দেখলাম যে আপনারা নাকি মানে ভালো মনের মানুষ পাইলে বিয়ে।
মানে বিজ্ঞাপন দেখে আপনি আসছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো এখন হচ্ছে আপু, আমাদের ভিডিওগুলো তো বাংলাদেশে সীমাবদ্ধ থাকে না, আর বহির্বিশ্বে অনেক জায়গায় মানুষ দেখে, অনেক প্রবাসী ভাইরা দেখে, অনেক রিক্সাওয়ালা দেখে, অনেক অটোওয়ালা দেখে। এখন হচ্ছে আপনার হচ্ছে কোনো ডিমান্ড আছে কিনা যে আমাকে বিয়ে করতে হলে এরকম এরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে বা টাকা পয়সা লাগবে, এরকম কোনো ডিমান্ড আছে কিনা?
না, না, আমার এরকম কোনো কিছু ডিমান্ড নাই। আমার কথা হচ্ছে তো যাতে তিন বেলা খাওয়াইতে পারে। আর আর মেয়েদের সবচেয়ে মানে দরকার কি যে একটা ছায়া, তার ছায়াটা হইলেই সবকিছু ওকে।
আচ্ছা, এখন কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি বিয়ে করবেন?
হ্যাঁ, করব।
আচ্ছা, দেখা যাচ্ছে যে অনেক মেয়েরা হচ্ছে প্রবাসীদের সাথে প্রেম ভালোবাসা করে, আপনাদের মতন মেয়েরা আমাদের প্রতিবেদনে আসে, আসার পর প্রবাসীদের ভাইদের সাথে টার্গেট করে প্রেম ভালোবাসা করে, তাদের কাছ থেকে অনেক লক্ষ লক্ষ টাকা হাতায় নিয়ে পরবর্তীতে তাদেরকে ছেড়ে দেয়। তো এরকম কোনো উদ্দেশ্য নিয়ে কি আপনি হচ্ছে ক্যামেরার সামনে আসছেন কিনা, প্রতারণা করবেন কিনা প্রবাসীদের সাথে?
না, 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 এরকম কোনো কিছুই না। আমি প্রতারণ কেন করব? আমি তো চাচ্ছি, আগেই তো বললাম যে আমার একটা ছায়ার দরকার, একটা ছাতার দরকার, যে মানে সে আমার পাশে থাকবো, যে সারা জীবন সবসময় ভালোবাসা দিয়ে থাকবো। তার জন্য প্রবাসী হোক বা দেশি, যে কোনো প্রান্তের মানুষ হোক, কিন্তু তাদের আমার দরকার।
মানে তাদেরকে দরকার বলতে একজন ভালো ভালো ছেলে, ভালো ছেলে দরকার।
হ্যাঁ, ভালো, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
হ্যাঁ।
তাদেরকে তো অনেকজনকে বোঝাই, তো কয়জন দরকার আপনার?
না, কয়জন না, যে কোনো একজন, মানে একজন। আমি তো সবার জন্য না, একজনই আমার দরকার।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বাপ আছে, আমার মা নাই। আমার মা মারা গেছে, তারপর আমার আব্বু বিয়ে করছে। তো আমার সৎ মা আমার সাথে অনেক অত্যাচার করে, আমার সাথে অনেক খারাপ মানে ব্যবহার করে। তারপর আমি এখান থেকে চলে আসছি। আইসে আমি এক বাসা বাড়িতে কাজ কাম করছি।
করার পরে তো হ্যাঁ, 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 হুম।
মানে এখন আলাদা থাকেন, সেপারেট থাকেন, তাই তো? আচ্ছা, তো এখন হচ্ছে যে আপনি আবার আলাদা সেপারেট থাকেন, এখন যে আপনি বিয়ে বসতে চাচ্ছেন, এই বিষয়টা কি আপনার পরিবার জানে? আপনার আব্বু জানে? আপনার সৎমা জানে?
না, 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 ওরা তো কেউ জানে না, ওরা তো আমার ভালোই চায় না।
ওরা কি আপনার খোঁজ খবর নেয় না?
না, না, ওরা তো কোনো সময় আমার ভালোই চায় না। যদি ভালোই চাইতো, একটা মেয়ে কি দরকার, একটা মেয়ে যদি একটা স্বামী পায়, যে আবার যে এর কাছে আমাকে বিয়ে দিছিল সেই স্বামীটা দেখছে যে আমার অনেক মারধর করছে, অত্যাচার করছে, তারপরে একদিন বললো না যে আমার মেয়েটার আমি নিয়ে আসি, কিন্তু আপন মা হলে তো ঠিকই আমাকে নিয়ে আসতো। আজকে তো আমার ঘরে আপন মা নাই, তার জন্য আমার সাথে এরকম ব্যবহার করছে। তাই আমি এমনি একা একা থাকি। তো আপনাদের এখানে বিজ্ঞাপন দেখলাম, দেখার পরে আপনাদের সাথে আমি যোগাযোগ করে তো আসলাম।
ও, আচ্ছা। আচ্ছা আপু, আপনার নামটা কি পরিশেষে আমরা জানতে চাচ্ছি।
আমার নাম হচ্ছে রিয়ামণি।
রিয়ামণি।
হুম।
আচ্ছা, তো এখন হচ্ছে আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা কি? আপনার সাথে মানে আপনাকে যদি কেউ পছন্দ করলো বা আপনার দায়িত্ব নিতে চাইলো, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
সেটা তো আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে। আপনাদের এখানে স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, তারপর আপনার নাম্বারটা একটু বলে দিলে ভালো হয়।
আমার তো নাম্বার নাই, আমি তো ফোন চালাই না।
ও, আচ্ছা, তো দর্শক, রিয়ামণির সাথে ঘটে যাওয়া একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনারা শুনছিলেন এতক্ষণ। যদি কেউ রিয়ামণি আপুর দায়িত্ব নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।